সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো কী কারণে বা কী ভুল করলে আপনার ফেসবুক প্রোফাইলে রিচ ডাউন হতে পারে। আমি যে কারণটা বলব, এটার কারণে অনেক সময় পেজ বা প্রোফাইল যাই বলুন রিচ কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ ডাউন করে দেয়। সেটা হলো আপনি ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করার পর যদি আপনার নিজের ভিডিও নিজে প্লে করে দেখেন, তাহলেও আপনার ফেসবুক প্রোফাইলের রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে কিন্তু আপনি নিজের ভিডিও নিজে প্লে হয়ে যায়। সেটা কিভাবে? আপনার ভিডিওতে যদি অন্য কেউ কমেন্ট করে, ওই কমেন্টের রিপ্লাই যখন আপনি দিতে যান তখন দেখা গেছে যে অটোমেটিক প্লে হয়ে যায় ভিডিও। যদিও আপনি অটোমেটিক প্লে করে দেখেন না, কিন্তু কমেন্টগুলোর রিপ্লাই কমেন্ট বা রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যায়। এই অটো প্লে হওয়ার কারণে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের কিন্তু রিচ ডাউন করে দেবে, যেটা আপনি বুঝতে পারবেন না। তাই এটা বন্ধ করতে হলে অবশ্যই বন্ধ করতে হবে। এটা বন্ধ করতে হলে প্রথমে আপনি আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর ওখানে দেখুন মিডিয়া সেটিং নামে একটা অপশন আছে। ওই মিডিয়া সেটিংয়ে প্রবেশ করার সাথে সাথে ওখানে নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখবেন যে ওই যে অটো প্লে নামের একটা অপশন আছে, ওইটা যদি অন করা থাকে অবশ্যই অফ করে রাখবেন। এটা অফ করা অনেক গুরুত্বপূর্ণ। এটা অফ করে রাখলে দেখা গেছে যে আপনার নিজের ভিডিওগুলো আর অটো প্লে হবে না, আর অন্য কারোর ভিডিও অটো প্লে হবে না। যখন আপনি ক্লিক করবেন তখন ওইটা প্লে হবে, এরকম আর কি। তো এটা অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্য জানেন না, যদি না জেনে থাকেন অবশ্যই এই সেটিংটা আপনার ফেসবুক প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন এটাও সবসময় অফ করে রাখবেন। আর মাঝে মাঝে এটা চেক দেবেন। চেক দেবেন এই কারণে অনেক সময় দেখা যায় যে আপনি ফেসবুক যে অফিসিয়াল যে অ্যাপসটা কিন্তু অনেক সময় আপডেট দিতে হয়, আপডেট দেওয়ার কারণে কিন্তু ওইটা অটোমেটিক আবার ফেল হয়ে যায়। যখন আপডেট দেবেন, আপডেট দেওয়ার সাথে সাথে পরে পরে ওই সেটিংটা চেক করে আবার অফ করে দেবেন, তাহলে আপনার নিজের ভিডিওগুলো আর প্লে হবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। কোনো অবস্থায় আপনি আপনার ভিডিওগুলো এভাবে প্লে করে দেখবেন, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাবে। আর রিচ ডাউন হয়ে গেলে আপনি যত ভিডিও পাবলিশ করেন না কেন, আপনার ভিডিওতে ভালো পরিমাণ কিন্তু ভিউস আসবে না। কারণ ভিউস আসবে না এই কারণে, আপনার রিচ যদি ডাউন অবস্থায় থাকে, আপনি যত কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট বা ভিডিও আপলোড করেন না কেন, কিন্তু আপনার ফেসবুক আপনার ওই ভিডিওগুলো কোনো প্রকারে সাজেস্টে নেবেন। আপনি আপলোড করবেন, জাস্ট ওই জায়গায় কিন্তু অফ হয়ে যাবে। এই কারণে যদি আপনার ভিডিওগুলো সাজেস্ট না যায়, তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণ ভিউ পাবেন না, মানে সাপোর্টও পাবেন না, আপনার পেজটা বা প্রোফাইলটা বড় করতে পারেন। তাই আপনার এই কাজ থেকে একদম খুব সতর্ক থাকবেন। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা একটু সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।